নমস্কার, যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন তাদের রাশিফল এপ্রিল 2025। আজকের কর্ম অর্থাৎ আজকের কর্ম করা ফল কালকে আপনার ভবিষ্যৎ। তাই নিজেকে পরিবর্তন করার মাধ্যম দিয়ে উন্নতি অনিবার্য স্বরূপ জীবনে প্রবেশ করানোর জন্য অবশ্যই আজকের প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক দেখুন এবং অনুগ্রহপূর্বক আপনাদের নিবেদন করব, পুরোপুরি দেখবেন, বুঝতে পারবেন এই মাসটি আপনাদের কি করবেন কি করবেন না, এই মাসে আপনারা কি ধরনের কর্ম করবেন আর কি ধরনের কর্ম থেকে নিজেকে বর্জিত বা বিরত রাখবেন। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো রাশিফলটি এই মাসের জন্য, শুধুমাত্র এপ্রিল মাসের জন্য থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ফল। অর্থাৎ শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে এই মাসে আপনারা কি করবেন কি করবেন না তার একটা দিক আমি দেখাতে চলেছি। এক নজর দেখে নিন গ্রহগত অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি বুধ 7 তারিখ পর্যন্ত থাকবে বক্রী অবস্থায় দশম ভাবে। 7 তারিখের পর বক্রী থেকে ডাইরেক্ট হবে, কিন্তু তখনও পর্যন্ত সে নিচস্থ থাকবে। এবার আপনারা বলবেন যে এখানে তো স্বক্ষেত্রে শুক্র আছে, তুঙ্গ ক্ষেত্রে শুক্র আছে, তাহলে তো বক্রী নিচস্থ ভাবটা কেটে যায় না, সেক্ষেত্রে কিন্তু কাটবে না নিচস্থ, নিচস্থ কাটবে দেরি করে গেল। এবং দশম ভাবে থাকবে রাহু, শুক্র বক্রী অবস্থা থাকবে, শুক্র থাকবে বক্রী অবস্থায়, পরে ডাইরেক্ট হবে। থাকবে রবি, রবি 14 কি 15 জামচারে আপনাদের একাদশ ভাবে চলে আসবে। থাকবে শনি, শনি প্রবেশ করে যাবে দশম ভাবে। রাশি বা লগ্নের দ্বিতীয় মঙ্গল থাকবে, রাশি বা লগ্নের চতুর্থে থাকবে কেতু, রাশি বা লগ্নের দ্বাদশে থাকবে বৃহস্পতি, বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্র নিয়ে বিচরণ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ, আবারও বলছি, সম্পূর্ণ ইন জেনারেল অর্থাৎ সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এটি ব্যক্তিগত হরস্কোপও কারো নয়, শুধুমাত্র গোচরকালীন অবস্থানকে দেখে এই মাসটি আপনি এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না, সেই ফলাদেশটি আমি প্রকাশ করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে আজকের করা কর্ম কালকে আপনার ভবিষ্যৎ, মানে আজকের বর্তমান দিনটিকে আপনাকে করে তুলতে হবে অতি সুদারুণ। তাই এই মাসটি যাতে আপনার জন্য ভালো রেখে ভালো করার জন্য যে পদক্ষেপ, সিদ্ধান্ত, ডেডিকেশন, পরিশ্রম, অধ্যবসায় আপনি করতে হবে এবং আজকের করা, এই মাসের করা কর্ম ভবিষ্যতে আপনার, অর্থাৎ পরের মাস থেকে ভবিষ্যতে আপনার উন্নতি অনিবার্য করে তুলবে। তাই অনুগ্রহপূর্বক নিজেকে পরিবর্তন করতে হবে। সর্বপ্রথম নিজের ভিতরে নিজের স্বভাবটাকে, নিজের স্বভাব, নিজের চরিত্রটাকে, চরিত্র ঘষে মেশে ভুল ত্রুটিগুলোকে শুধরে নিজেকে তৈরি করতে হবে। আর যে আজকে ভালো কর্ম করতে পারবে সে আগামী দিনে জানবেন স্বয়ং বিধাতা পুরুষ তাকে ভালো ফল দিতে বাধ্য থাকবে। মানে এটাই হচ্ছে আমাদের কালচক্রের নিয়ম। আপনারা যদি মাইথোলজি পড়েন, মাইথোলজি দেখেন, বিভিন্ন রকম রামায়ণ, মহাভারত, হনুমানজির কথা, কর্ণের কথা, শ্রীকৃষ্ণের কথা, রামচন্দ্রের কথা, প্রত্যেকে ভগবদ্গীতা যদি পড়েন, ভগবদ্গীতা জানেন, তাহলে প্রত্যেকে কিন্তু বলে এসছে যে আজকের কর্ম কালকে তার ভবিষ্যৎ। এবং যে আমি যে মাইথোলজি অনুযায়ী বলি, ছোট্ট একটু সময় নিচ্ছি, মাইথোলজি অনুযায়ী বলি যে দৈত্য বা রাক্ষসগণ, অসুরগণ, তারা নিজে তপস্যা করে। কাকে তপস্যা করে? ত্রিদেবকে, ব্রহ্মা বিষ্ণু, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। কেন? তারা তো অসুর, তারা তো দৈত্য, তারা অশুভ শক্তি, তারা তপস্যা করছে, ধ্যান করছে, চেষ্টা করছে, পরিশ্রম করছে, অধ্যবসায় করছে, কঠোর থেকে কঠোরতর তপস্যা করছে। কেন? তারা কোন কর্ম করছে, করে বাধ্য করছে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ঈশ্বরকে, ভগবানকে বাধ্য করছে ফল প্রদান করতে, বরদান দিতে।
তাহলে কি আপনারা বলবেন, তাহলে কি রাম মানে ভগবান কি বোকা, সব জানেন না? সব জানেন, কিন্তু বাধ্য হন সেই ভক্তের তপস্যায় তুষ্ট হয়ে তাদেরকে বাধ্য করে তাদেরকে বর প্রদান করেন। তা আমি এটা বলতে চাইছি যে আপনার যতই হোক না কেন পরিশ্রম, বর্তমান সময় যতই হোক না কেন কঠিন, কঠিন থেকে সময় যতই হোক না কেন কঠোর, একদম কঠিন কালোময় ঘন অন্ধকারময় জীবন, তার মধ্য থেকেও যদি করতে পারেন সঠিক কর্ম, তবেই কিন্তু ফল লাভ করবেন আগামী দিনে উজ্জ্বলভাবে। ছোট্ট একটু জ্ঞান দিলাম, মনে করছেন জ্ঞান দিচ্ছি, অযথা ভুল বকছি, মার্জনা করবেন। যদি আপনাদের খারাপ লেগে থাকে তার জন্য মার্জনা করবেন, আমাকে করজোড়ে নিবেদন করছি, কিন্তু এটার সাথে এখানে জড়িয়ে আছে এই কথাগুলো, তার জন্য বলছি আমি। দেখুন কি করবে, লগ্নপতি রাশিপতি সে অ্যাকচুয়ালি ভাববেন যে শনি এখানে রাহুর সঙ্গে যুক্ত আছে তা বলে ডিস্টার্ব হচ্ছে, তা কিন্তু নয়, একদম নয়। শনি বড় তো দশমে গিয়ে ভবিষ্যতে আপনার জন্য অনেক সুদারুণ ফল নিয়ে আসবে। শনি দশমভাবে গিয়ে আপনার জীবনে অনেক বেশি উন্নতি প্রদান করতে বাধ্য থাকবে। কিন্তু বর্তমান সময়ে ডিস্টার্ব করবে কে? বুধ রাহুর এই যে কনজাকশন এবং মঙ্গলের অবস্থান। কীরকম? এখানে বুধ নিচ থাকবে, ডাইরেক্ট হবে পরে 7 তারিখ কি 8 তারিখে দাম চারে ডাইরেক্ট হবে, 16 তারিখ পর্যন্ত, 16 তারিখ পর্যন্ত নিচ থাকবে, তারপর নিচ ভঙ্গ হবে। কিন্তু বুধ রাহুর সঙ্গে থাকার জন্য মিস কমিউনিকেশন হবে, মিস কমিউনিকেশন, কারণ কমিউনিকেশন বুধ দেখে, রাহু ওই জায়গা থেকে ওকে মিস কমিউনিকেশন করে দেবে। ধরুন আপনি কারোর সাথে কথা বলছেন, হয় আপনি কাউকে বোঝাতে পারছেন না, বা আপনি তাকে বোঝাতে পারলেও সে বুঝতে পারছে না, কোথাও না কোথাও মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। তার ফলে কি হবে, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট বাঁধবে। তাই এরকম যদি দেখেন তা সেখান থেকে আপনি সরে আসুন। এরপর কি, যেহেতু দ্বিতীয় রাহুর দৃষ্টি একটা আছে, রাহুর দৃষ্টি একটা আছে, আবার মঙ্গল অবস্থান করছে, মঙ্গল রাহুর দৃষ্টি একটা পড়ছে। কার ঘর, মঙ্গল কার ঘরে বসে আছে? মঙ্গল চন্দ্রের ঘরে বসে আছে। যে চন্দ্র মঙ্গলের একটা ঘর, কালপুরুষ অষ্টম বৃশ্চিক নিজস্থ হয়, তাহলে তার ফলে কি হয়, আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু যতটা সম্ভব সুন্দর ভালো করতে হবে। আপনি কর্কশ, স্পষ্টবাদী, হট মেজাজি, রাগান্বিত, উচিত কথা স্থানকাল পাত্র বিবেচনা না করে বলে ফেলা, এইটা যদি করেন তাহলে অজান্তেই কিন্তু আপনি সেই অশুভ শক্তির কাছে হার মানলেন। আপনি শুভ শক্তি, আপনাকে জিততেই হবে, তাই এগুলোকে বর্জিত করতে হবে। আমি আপনাকে শুধু পথ দেখাচ্ছি, কর্ম আপনি করবেন, আমি একজন বাহক পথ দেখানোর জন্য। এছাড়া কি এই সময়টা দেখবেন এই মাসটিতে আপনারা প্রচুর ভ্রমণ পাবেন। রাহু শুক্রের সংযোগ, রাহু শুক্রের সংযোগ, বুধের সংযোগ আপনার ভ্রমণ দেবে, প্রচুর ভ্রমণ দেবে।
সে তীর্থ ভ্রমণ হতে পারে, এমনি ভ্রমণ হতে পারে, সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, লাভার্স হতে পারে, যে কোনো ভ্রমণ, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এটা শো করছে। এরপরে কি হতে পারে দেখুন, এই মাসটিতে একটু ক্রিটিক্যাল মাস। ক্রিটিক্যাল বলতে কোন দিকটা? নিজের ব্যক্তিগত স্বভাবের দিক থেকে আপনি নিজের মাইন্ডটাকে না ঠিকভাবে রাখতে পারবেন না। অনেকভাবে অনেক অযথা চিন্তন মনের মধ্যে দানা বাঁধবে। কখন ভাববেন এটা করবেন, কখন ভাববেন যে আমি এটা করব, কখন ভাববেন যে না এটা করবো না ওটা করব। এমনিতেই ডুয়েল চরিত্রের ঘর হচ্ছে মিথুন, দ্বৈত একটা ভাব, দত্মুখ ভাব, তা দত্মুখ রাশি এটা একটা। তাহলে কি হবে, আপনি সকাল ভাবছেন একরকম, বিকেলে ভাবছেন আরেক রকম। আপনাকে একটা জায়গায় স্থির রাখতে হবে, একটা জায়গায় আপনার নিজেকে স্থির রাখতে হবে যে আমি এইটা করব, এইটা করব না। এই সিদ্ধান্ত, কেন আপনার সিদ্ধান্ত জায়গাটা না ভুল করে দেবে আপনার। কে করবে? মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট থাকার জন্য, লগ্নপতি রাশিপতি বুধ রাহুর সঙ্গে থাকার জন্য আপনাকে সেই জায়গাটাকে ডিস্টার্ব করবে। হঠাৎ করে সিদ্ধান্ত, ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। তা সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলো আপনার যাকে ভালো লাগে তার কাছে পরামর্শ নিন। তিনি হতে পারেন পিতামাতা, তিনি হতে পারেন বদ্দা বদ্দি, তিনি হতে পারেন আপনার প্রিয় বন্ধুটি, তিনি হতে পারেন আপনার শিক্ষক মহাশয়। তিনি যদি মনে করেন অ্যাস্ট্রোলজার, তাহলে অ্যাস্ট্রোলজার, যাকে আপনার ভালো লাগে তার কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন যে আমি আগামী দিনে এই কাজটি করব, এটা আমার পক্ষে ঠিক না ভুল। তাহলে আপনার সিদ্ধান্ত জায়গা ঠিক করতে হবে। এরপর দেখবেন এমনিতেও শেষের দিক থেকে যখন আপনার 20-22 তারিখের পর থেকে দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে চেঞ্জিং আসবে। কীরকম চেঞ্জিং? মাইন্ডের চেঞ্জিং, মানে আপনারা খুব শুভ চিন্তন আস্তে আস্তে আসবে, প্রতিভা বিষয়ক শ্রীবৃদ্ধি ঘটবে, পড়াশোনার প্রতি একাগ্রতা বাড়বে, আপনাকে প্রচুর মোটিভেট করার চেষ্টা করবে, আপনাকে এগিয়ে যাওয়ার মতো লড়াই পরাক্রম আপনাকে দেবে। শেষের দিক থেকে কিন্তু বলছি আমি, প্রথম দিক থেকে নয়। প্রথম দিক থেকে খুব ফার্স্ট সপ্তাহ, প্রথম সপ্তাহ প্রচন্ড থাকবে ক্রিটিক্যাল। আপনি যে কোনো দিক থেকে মাইন্ডটাকে, মনটাকে স্থির রাখতে পারবেন। শুধুমাত্র 100-র মধ্যে 5% পারবে, বাকিরা পারবে না। তা 5% কারা? যাদের হরস্কোপে বৃহস্পতি, শনি, বুধ, শুক্র অবস্থান অত্যন্ত শুভ আছে, বামে এই গ্রহগুলো অত্যন্ত ভালো আছে হাতে, তারাই একমাত্র পারবে এই জায়গাটা ওভারকাম করতে। এবং আবার পারবে যারা আধ্যাত্মিক মার্গের সঙ্গে যুক্ত আছে, আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত আছে, শুভ চিন্তন করে, তারাই কিন্তু পারবে। তাহলে এই সময় আপনার কি করা উচিত? এই সময় আপনাকে ধ্যান করা উচিত, মেডিটেশন করা উচিত, আপনার বিভিন্ন রকম মনীষীদের, মহাপুরুষদের জীবনী পড়া উচিত, শান্ত থাকা উচিত। আর অবশ্যই এই ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করানো উচিত। যদি মনে করেন আমার কাছে করাবে বা আমার কাছে কনসালটেন্সি নিতে চান যে আপনি কি করবেন কি করবেন না। দেখুন আমি কি বললাম, আপনি কেন কনসালটেন্সি নেবেন আগে ভাববেন যে আমি এই রতন আচার্যের কাছ থেকে কনসালটেন্সি নেব, কেন নেব, কি দরকার। আমি বলি আপনি আগামী দিনে কি করবেন আর কি করবেন না, বুঝুন কিন্তু আমি দুটো ভাগ করেছি। আপনি এই কাজটা করবেন, এই কাজটা করবেন না, এই কাজটা আপনি করবেন, এই কাজটা আপনি করবেন না। এই যে বিভাগটা, যার মাধ্যম দিয়ে আপনাকে ব্যালেন্স করতে হবে চলার পথে। আগামী দিনের যেহেতু আমরা পড়াশোনা করে এই জায়গাটাকে এসেছি, দীর্ঘদিন প্র্যাকটিস পড়াশোনা করি তবেই কিন্তু আমরা এই জায়গাটায় এসেছি। তাহলে আমরা জানি কি করবেন কি করবেন না, কোনটা ভালো কোনটা ভালো না। আর ব্যক্তিগত হরস্কোপ তার সঙ্গে পাম দুটোকে অ্যানালাইজ করে তবেই বলতে পারবো। তার জন্য অবশ্যই যদি মনে করেন তাহলে চেম্বারে আসুন। তাহলে কোথায় চেম্বার? প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। আর যদি চেম্বারে না আসতে পারেন তাহলে অবশ্যই অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। যদি দূরে থাকেন, অনেক দূরে থাকেন, কোনো কি চেম্বার আসা সম্ভব নয় বা যে কোনো কারণ থাকতে পারে চেম্বার আসতে পারছেন না, তাহলে অনলাইন বাই ফোন কনসালটেন্সি আপনি নিতে পারেন। সব জায়গাতে সেমভাবে আপনাকে কনসালটেন্সি দিয়ে থাকবো। আমি আছি আপনার পাশে, ভয় পাচ্ছেন কেন? সময়টা কঠিন হলেও জয় আপনি করবেন, এই গ্যারান্টি দিলাম। এর পরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত লোয়ার অ্যাবডোমেন্ট, পে সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত, কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত, মুখমণ্ডল, মুখ নিয়ে, ত্বক নিয়ে, আর হাইপার টেনশন বা লোয়ার টেনশন বা লো প্রেশার বা হাই প্রেশার, যে কোনো ফিমেলদের গাইনো অর্গান বা গাইনো রোগগুলো এই সংক্রান্ত। আরেকটা হচ্ছে যদি আপনার দশা যদি খারাপ চলে, কোনো কারণে রাহু মঙ্গল, মঙ্গল রাহু, কোনো কারণে শনি মঙ্গল, শনি মঙ্গল শনি, কোনো কারণে শুক্র কেতু, কেতু শুক্র, কোনো কারণে চন্দ্র রাহু, রাহু চন্দ্র, কোনো কারণে শনি রাহু, রাহু শনি, কোনো কারণে রবি রাহু, রাহু রবি, এরকম চলে, তাহলে অবশ্যই সাবধানে ড্রাইভ করবেন, চলাফেরা করবেন, কারণ এটা শারীরিকভাবে অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সে আপনি গাড়ি চালাচ্ছেন বা আপনার ড্রাইভার চালাচ্ছে, তাকেও সাবধানে চালাতে বলবেন, একটু সচেতন হয়ে থাকুন। আর জল জাতীয় বিষয় থেকে সাবধান, জলবাহিত জল যে কোনো, সেটা জলে কোনো সমুদ্র হোক, নদীতে হোক, পুকুরে হোক, বা ঠান্ডা জাতীয় বিষয়, সাইনাস জাতীয় বিষয়, জল পিত্ত, জল শরীরে কোনো জলের ভাগটা বেশি হয়ে যাওয়া বা জলজাতীয় যে কোনো জায়গায় জল রিলেটেড যে কোনো সমস্যাতে খুব সাবধান থাকুন। যদি এই কটা বিষয় মনে হয় তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলে রাখি, দেখুন মঙ্গল একে তো দ্বিতীয়ভাবে বসে আছে, ষষ্ঠপতি মঙ্গল, ষষ্ঠ মানে কি আমাদের রোগ ঋণ শত্রু। তাহলে মঙ্গল দ্বিতীয় থেকে অষ্টমকে দৃষ্টি করছেন, মঙ্গল উপরে রাহুর দৃষ্টি একটা আছে এবং আপনাদের 1 2 3 4 এই যে ভাগটা দেখছেন দ্বিতীয় মঙ্গল, এটা পাপ মঙ্গল কেতুর মাঝখানটায়, তৃতীয় চতুর্থ কেতুর অবস্থান, চতুর্থপতি লগ্নপতি রাহুযুক্ত অবস্থায়, শুক্র পঞ্চমপতি এবং দ্বাদশপতি শুক্র রাহুযুক্ত অবস্থায়। এখানে শনি কিন্তু ফ্যাক্টর নয়, এখানে শনি কিন্তু ফ্যাক্টর নয়, শনি কিন্তু আপনার খারাপ ফল দিচ্ছে না। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার যদি আপনার অষ্টম ভাবে, এই অষ্টম, এটা হচ্ছে অষ্টম ভাব, যদি অষ্টম ভাবে কোনো কারণে আগে থেকে ব্যক্তির জন্মকুণ্ডলিতে কেতু, মঙ্গল বা রাহু শনি কেউ অবস্থান করে তা বা চন্দ্র অবস্থান করে, তাহলে খুব সাবধান থাকুন। যদি সপ্তমপতি বৃহস্পতি ভালো না থাকে জন্মকুণ্ডলী পা হাতে, তাহলে এই সময়টা বলবো সাবধান থাকুন আপনি আপনার হাজবেন্ড বা ওয়াইফকে নিয়ে। দুজনের মধ্যে কথাবার্তার জন্য বা আপনি কাউকে ভালোবাসেন সেই রিলেটেড কিন্তু বলছি, সেক্ষেত্রেও কথাবার্তার জন্য স্বামী স্ত্রীর মধ্যে বা স্বামী স্ত্রী তৈরি হবে এরকম ব্যক্তিবর্গ বা স্বামী স্ত্রী অলরেডি আপনার বিবাহিত জীবনযাপন করছেন, সেক্ষেত্রে কথাবার্তার জায়গার জন্য আপনার আপনার অপনিয়ন, আপনার স্বামী হতে পারে স্ত্রী হতে পারে, সমস্যা করবে কিন্তু খুব পরিমাণে। এছাড়াও আপনার অপনিয়ন যিনি, তার শ্বশুরবাড়ির সাথেও কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে আপনার, মানে আপনার তার বাড়ির সাথে, মানে আপনার শ্বশুরবাড়ির সাথেও সম্পর্ক বা কুটুম্বের সাথেও সম্পর্ক খারাপ হতে পারে। কুটুম্ব বলতে সেটা আপনার শ্বশুরবাড়ির দিক থেকেও আত্মীয় বা আপনার দিক থেকেও আত্মীয়, দুই দিক থেকে বলছি, খুব সাবধান। ভাই বোন রিলেটেড খুব একটা ভালো ফল আমি এই মুহূর্তে দেখছি না, কারণ অলরেডি তৃতীয় ভাবটা মঙ্গল কেতুর মাঝখানটা, তৃতীয় পতি রবি, সে রাহুযুক্ত অবস্থায় পরে ঘরে চলে আসবে, তবু রাহুর দৃষ্টি থাকবে একটা। অর্থাৎ ভাই বোনের নিয়েও কিন্তু সমস্যা, এবং বড় আপনাদের বয়সে বড় এমন কোনো ভাই বোনের সাথেও সম্পর্ক খারাপ হওয়ার যোগ কিন্তু রয়েছে। কতদিন পর্যন্ত বেশি পরিমাণে থাকতে হবে সাবধান, কমপক্ষে আপনাকে দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহ পর্যন্ত, তৃতীয় মানে 20 তারিখ পর্যন্ত, 20 তারিখ পর্যন্ত আপনাকে খুব সাবধান, খুব ভীষণ পরিমাণে সাবধান থাকতেই হবে। তাই আপনি আজকে যদি কোনো কারণে এই যে বিষয়গুলো বললাম, সম্পর্ক বললাম, যদি কোনো তিক্ত বা অশান্তিময় পরিপূর্ণ হয়, তাহলে একটা হলো, তাহলে কি হচ্ছে, কর্ম হচ্ছে, সেই কর্মের ফল কিন্তু আগামী দিনে আপনাকে ভোগ করতে হবে। তাই এই জায়গাটা কিন্তু দেখেন, বিতর্কিত বিবাদ, অশান্তি হচ্ছে, চুপচাপ হয় চুপ করে থাকুন বা সরে আসুন, তাতেই আপনার ভালো হবে। কিন্তু যাদের হরস্কোপে অত্যন্ত ভালো পজিশন রয়েছে বর্তমানে, গ্রহগত অবস্থা, বারবার বলছি এটা কিন্তু ইন জেনারেল সকলের জন্য, শুধু আপনাকে উদ্দেশ্য করে বলছি তা কিন্তু নয়। আর এগুলো যে আপনার জীবনে মিলে যাবে তা কিন্তু নয়। এটা দেখা গেল এই মিথুন 50 কোটি মানুষ দেখছে, তাদের একই রাশি বা লগ্ন মিথুন, সবার তাহলে একই রকম ঘটনা ঘটবে জীবনে কোনো দিন হবে না, বারবার বলছি। তার ব্যক্তিগত হরস্কোপ এবং পাম শেষ কথা বলে, এটা আপনাকে এই মাসের জন্য এই কাজগুলো করবেন, কাজগুলো করবেন না, তার একটা রূপরেখা, আর এর বাইরে কিচ্ছু নয় কিন্তু। তাহলে এই ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। আর যদি পুরনো কোনো জমি জমা নিয়ে বিবাদ থাকে, বিগত দিনে বিবাদ চলছে, সেটা নিয়েও কিন্তু সমস্যা আপনাকে ভোগাতে বা ভোগান্তি আছে। কিন্তু এইটা ঠিক যে দশমভাবে যেহেতু শনির অবস্থান চলে এসছে, পরবর্তী সময়ে আপ টু মে মাসের মাঝামাঝি সময় পর থেকে যতদিন যাবে আপনার জন্য প্রপার্টি রিলেটেড, ঘরবাড়ি রিলেটেড, জমি জমা সংক্রান্ত রিলেটেড অত্যন্ত শুভ ফল আপনাকে প্রদান করবে। যেমন ধরুন আপনি রেন্টে থাকেন, নিজস্ব কোনো জমি কিনলেন, বাড়ি কিনলেন, বাড়ি ফ্ল্যাট হলো, বা রেন্ট আপনি বাড়ি পরিবর্তন করলেন, বা পুরনো বাড়ি আছে বিক্রি করে দিলেন, বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে একটা বাড়ি করলেন, জমি করলে ফ্ল্যাট কিনলেন, যে কোনোভাবে কিন্তু এই সংক্রান্ত জায়গা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। কিন্তু তার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে শনিকে, মঙ্গলকে অবশ্যই চতুর্থ ভাব, ভাবপতি বুধকে অবশ্যই কিন্তু সপ্তমপতি একাদশপতি আপনাকে ভালো থাকতে হবে, থাকে তাহলে অবশ্যই ভালো ফল আপনি লাভ করবেন। কিন্তু কথাটি হচ্ছে এখানে যে এই মাসটা আপনি করবেন না, সেটা হচ্ছে এই মাসে আপ টু 20 তারিখ কি 28 তারিখ পর্যন্ত এই মাসটা পুরোই নিজস্ব কোনো বাড়ি বিক্রি করতে যাবেন না। যদি বাড়ি থাকে, জমি থাকে, বিক্রি করতে যাবেন না, এই মুহূর্তে স্টপ হয়ে যান, কারণ এই মুহূর্তে কিন্তু সময়টা খুব একটা জটিল জট পাকানো রয়েছে, তাতে আপনার ভালো হবে না। গেল মিথুনের বিবাহ যোগ বলি, যারা এখনো বিবাহ করেননি বা করেছিলেন আবার করবেন ভাবছেন, বিবাহ যোগ এখনো কিন্তু শুরু হয়নি, সেটা শুরু হবে মে মাসের পর, মাঝামাঝি পর থেকে, যখন বৃহস্পতি ঢুকবে রাশি লগ্নতে, তারপর আস্তে আস্তে বিবাহ যোগ ফুল ফেজে কিন্তু তৈরি করে দেবে। সন্তান রিলেটেড জায়গাটা কিন্তু আপনার সন্তান নিয়ে উদ্বিগ্ন চিন্তা থাকবেই থাকবে, আরো বৃদ্ধি করবে, সন্তানের কেরিয়ার, উচ্চশিক্ষা। কিন্তু এটা ঠিক পঞ্চম ষষ্ঠ ভাব মানে হচ্ছে আপনার সন্তানের অগ্রগতি, উন্নতি, ডেভেলপমেন্ট। বৃহস্পতির দৃষ্টি একটা আছে। পঞ্চমপতি যখন ভালো হয়ে যাবে, পঞ্চমপতিকে শুক্র এই যখন মোটামুটি আপনার 20-21 তারিখের পর থেকে 22 তারিখের পর থেকে যখন আস্তে আস্তে ভালোর দিকে যাবে, তখন সন্তানের ক্ষেত্রে উন্নতি গ্রোথটা কিন্তু আছে। কিন্তু প্রথম দিকে সন্তান নিয়ে একটু উদ্বিগ্ন চিন্তা, সন্তানের সমস্যা নিয়ে আপনি একটু বেশি উৎপীড়ন হতে পারেন বা সম্ভাবনা একটু কষ্টদায়ক পরিস্থিতি কিন্তু আপনার জীবনে আসতে পারে। তাই সন্তানের হরস্কোপটি পারলে একবার কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন, অবশ্যই নেবেন। এরপরে বলছি শত্রুর সঙ্গে কিন্তু আপনার নিজস্ব নিকট আত্মীয়, খুব কাছের প্রিয় মানুষটি শত্রু হয়ে উঠতে পারে। তার জন্য আপনার প্রতি পদে পদে সমস্যা ফেস করতে হতে পারে এই মাসটিতে আপ টু তৃতীয় সপ্তাহ পর্যন্ত, তৃতীয় সপ্তাহ থার্ড উইকস পর্যন্ত সমস্যা থাকবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এখনো আছে কর্মভাগটি, সেটা জানুন। এরপরে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে কর্মের যারা ডেভেলপমেন্ট করতে চাইছেন বা জব বেকারত্ব জ্বালায় ভোগ করছেন, চাকরি পাননি বা চাকরি ছেড়ে দিয়েছেন, চাকরির চেষ্টা করছেন, তাদের জন্য বলবো 22 তারিখের পর থেকে চাকরির যোগ অনেকটা আস্তে আস্তে শুভর দিকে এগিয়ে নিয়ে যাবে। এখানে যারা অলরেডি কর্ম করছেন, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কর্মস্থলটায় আপনার বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে হোক, ঝামেলা, ঝঞ্ঝাট, তর্ক বিতর্ক ইত্যাদি কিন্তু ঘটার সম্ভাবনা প্রবল থাকবে, বেশি থাকবে প্রথম ও দ্বিতীয় সপ্তাহ এপ্রিল মাসের, প্রথম ও দ্বিতীয় সপ্তাহ এপ্রিল মাসের। যারা কমিউনিকেশনের বিজনেস করছেন সেক্ষেত্রে কমিউনিকেশন কিছুটা হ্যাম্পারিং করবে, কিন্তু তথাপি এই মাসটিতে মিথুনে কিন্তু বলতে পারি হাফ অফ the মান্থের পর, পয়লা বৈশাখের পর অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেকটা ভালো আছে, কর্মের শ্রীবৃদ্ধি অনেকটাই করবে, ব্যবসার শ্রীবৃদ্ধি অনেকটাই অগ্রগতি দেবে, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। যেটা করবেন না সেটা হচ্ছে আপনি ব্যবসা করছুন, ব্যবসা করুন বা চাকরি করুন, যেটাই করুন না কেন, স্পষ্ট কথাবার্তা, রাগ, ক্রোধ, ডোমিনেশন, ভাইলেন্স এইগুলো এবং হীনমন্যতা এগুলো ত্যাগ করতে হবে। যদি তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা কাটাকাটি হয়, তাহলে মান সম্মান হানি পর্যন্ত হতে পারে কর্মসংক্রান্ত বিষয় নিয়ে, বা লিগাল কোনো প্রসেসে আপনি পড়ে যেতে পারেন, শোকজ হতে পারে, আপনার চাকরি চলেও যেতে পারে যদি অত্যন্ত খারাপ আপনার দশা অন্তর্দশা থাকে বর্তমান সময় পরিপ্রেক্ষিতে। যদি বৃহস্পতির সময় অত্যন্ত ভালো না থাকে তাহলে কিন্তু চাকরি চলেও যেতে পারে। খুব সাবধান, এই সময়টাকে ওভারকাম করুন, কোনো তর্ক বিতর্ক কথা বলার দরকার নেই। যেই জায়গায় আপনি আছেন ঠিক সেই জায়গায় অবস্থান করে খুব কর্মটা করে চলুন। সবাই জানবেন যে আজকের করা কর্ম কালকে তার ভবিষ্যৎ, এটা মনে রেখে কিন্তু আপনি এগিয়ে চলুন। অর্থনৈতিক জায়গাটা উন্নতি অবশ্যই আছে, কিছু ডেভেলপ, কিছু 30 থেকে 35% অগ্রগতি অবশ্যই পাবেন।
তাহলে ভাবছেন কি কর্ম করা উচিত, কি ব্যবসা করা উচিত, সেটা আপনার ব্যক্তিগত হরোস্কোপ পুরোপুরিভাবে শো করবে। যদি মনে করেন কি চাকরি করবেন, কি ব্যবসা করবেন, চাকরি চলে গেছে আপনি ব্যবসা শুরু করবেন, তাহলে কি ধরনের ব্যবসা করবেন, বা ব্যবসা করছেন, বিনিয়োগ করছেন, কোনোভাবে ব্যবসা উঠছে না, লাস্ট মুহূর্তে কেটে যাচ্ছে, তাহলে কি করবেন, কোন পথে যাবেন, কোন পথে এগোবেন, কোনোভাবেই আপনি কমিউনিকেশন করতে পারছেন না, কোনোভাবে ব্যবসাকে দাঁড় করাতে পারছেন না, তাহলে অবশ্যই একবার হলো ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পামটা বিচার করান। তাহলে কি করতে হবে, স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, হাওড়ার বালি চেম্বার। এছাড়াও নিজ বাড়ি যাত্রার চেম্বার অবশ্যই রয়েছে। অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা সঠিক পথ দেখানোর জন্যে, ভাগ্য পরিবর্তন করার জন্য নয়। আবারও বলছি, ভাগ্য পরিবর্তন আমি করতে পারবো না, আমি সঠিক পথটা দেখাতে পারবো। যে পথে গেলে, কর্ম করলে আপনার উন্নতি কেউ ঠেকাতে পারবে না হতে, উন্নতি হবেই হবে। শেষে আবার কথা বলবো, এই সময় কিন্তু কেটে গেলে, এই মাসটা কেটে গেলে আস্তে আস্তে ডেভেলপমেন্ট অবশ্যই আছে, তথাপি ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।